বলছেন কেউ যদি পাঁচটা কাজ করে ইমানের সাথে পাঁচটি কাজ করে তাহলে বিশ্বনবী বললেন তার জন্য যার নাম রয়েছে পাঁচটা কাজ কি কি গুনেন নাম্বার ওয়ান এক নাম্বার উজু করে ভালো করে উজু করে আপনার নামাজে গে রুকু সেজদা সুন্দর করে পাচকের পাচকের নামাজকে ঠিক মতন সে বহাল রাখে এটা হচ্ছে তা এক নাম্বার নাম্বার দুই আপনার কিনা রমজান মাসের যে রোজাকে পালন করে রোজা রাখে তিন নাম্বার আপনার কিনা হজ পালন করে চার নাম্বার জাকাত প্রদান করে অর্থাৎ জাকাত আদায় করে ঠিক মতন জাকাত আদান আদায় করে চারটা হয়ে গেল বিষ্ণু পাঁচ নম্বর বললেন যে আমানত রক্ষা করে আমানত রক্ষা করে তাহলে ওই যদি সেও কেউ করে তার জন্য আল্লাহ তারা জান্নাতে দেবেন অর্থাৎ জান্নাতে তার জন্য একটি ঘর বানাবে জান্নাত নিতে চাই তো ইনশাআল্লাহ কে কে জান্নাত নিবেন হাত তুলেন তো কেমন হলো জি ভাই জান্নাত কেউ নেবেন না আপনারা শুভান আচ্ছা কে কে জান্নাত নিবেন না এবার হাত তুলেন তো একজনে হাত তুলে আছে দুধ গে হায় হবে বুঝতে পারে না জান্নাত আমরা সবাই চাই কিন্তু জান্নাতের কাজ তো আমাকে করতে হবে পাঁচ নাম্বার বললাম আমানত রক্ষা করা তো সাহাবিরা বুঝতে পারলেন যে আমানত রক্ষা এবার আবার কি আমানত রক্ষা করে এবার বুঝিয়ে বলেন বিষ্ণু বলছেন আমানত রক্ষা করা মানে আমানত রক্ষা করা মানে না পাখির করা না পাখির করা এটা খুবই কঠিন বন্ধুরে আমি ভেবে অনেক অনেকক্ষণ ভেবেছি কথাটা কেন না পাকির গোসল করা আপনার কিনা এটা কিন্তু কঠিন কাজ জিহাদে যাওয়া কিন্তু মনে হয় আসান আছে আপনার কিনা বেশি বেশি করে নামাজ পড়া মনে হয় আসান আছে আপনার কিনা দান করা কিন্তু আসান আছে কিন্তু না পাকির গোসল করা খুব কঠিন কঠিন লাই একটা ছেলে বিয়ে করেনি ওর স্বপ্ন দোষ হয়েছে রাতের বেলা এখন গোসল করবে কারণ বাপ মা বলছে যে ব্যাটা কিসের লাগে গোসল করছে রাতে একটা সময় না আব্বা মা যে কি হবে সালা গোসল করবো না পড়লে না পাক হয়ে গেছে ও অনেক মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় যেটা মায়াদের একটা কিনা রোগ আল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে মাসিক দিয়েছেন আপনার কিনা আপনার মাসে মাসে পিরিয়ড হয় অনেক বোন কিন্তু এটাও ভুল কাজ করে কিম কারো চার দিন কারো পাঁচ দিন ছয় সাত কিন্তু দেখলো পাঁচ দিন আমার রাত বারোটার সময় ভালো হয়েছে কিংবা রাত দশটার সময় ভালো হলো এখন দেখবেন ওই বোনটা লজ্জাতে গোসল করে না কারণ যদি আমি এখন গোসল করতে যাই তাহলে তো বলবে যে আমার রক্ষা করতে পারে না হ্যাঁ গো দিতে গিয়ে পাওয়া যায় না কেন আমার উদ্দারিতা নেই আপনি যাকে দশ হাজার টাকা দিবেন পাঁচ হাজার টাকা দিবেন আপনি রিটার্ন পাবেন তো গাল চুলকে যে রিটার্ন পাবো কি হ্যাঁ খুব ভাবছেন এবার টাকা চাইতে গিয়ে আপনি হতভম্ব হয়ে যাচ্ছেন মানুষকে আর মানুষ মনে হয় না কে আমার এই জন্য আমার একটা সঙ্গীত আছে এই পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কোথায় গেলে পাপ বল কাদা মাটির মানুষ ভাই আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা মানুষ গলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া হাই রে পাথর দিয়ে গড়া আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা মানুষ গলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া রে পাথর দিয়ে গড়া মাটির মানুষ হইয়া যেন মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নায় কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই ইট পাথরের ডালাнули যেমন করে গাথা মানুষগলের মনটা যেন মিলে গেছে সেইথা হাইরে মিলে গেছে সেইথা ইট পাথর যেমন করে গাথা মানুষ গলের মনটা যেন মিলে গেছে সেথা রে মিলে গেছে সেথা মাটির মানুষ হইয়া যেন মাটির ঠিকানা নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই এই পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই মানুষের অভাব আপনি প্রকৃতি মানুষ তো খুঁজে পাচ্ছেন না তো ধার দিয়ে আপনি ইনসাফ কি পাবেন বন্ধুরে সমাজটাই এমন হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না তার কারণ আমানো দাড়িটা উঠে গেছে বিষ্ণুই বলছে লা ইমান আলিমান লা আমানাতা হ যার আমানো নাই যার ইমান নাই যার ইমান নাই তার আমানো দাড়িটা নাই ওয়ালাদিনা আলিমান লা আহাদা লাহ বিষ্ণুই বললেন এবং যার দিন নাই তার ওয়াদা আপনার কিনা যে ওয়াদা ভঙ্গ করে তার মধ্যে কোনো দিন নাই শুধু তাই নাই বিশ্ব কি হবে কায়ামতর দিন তাদেরকে উঠানো হবে কায়ামতরে যখন উঠানো হবে তাদের পিছনে আপনার কিনা পতাকা কেটে টাঙিয়ে দেওয়া হবে পতাকা পত পত করে উঠবে সবাই জানতে পারবে এটা কিসের পতাকা হাদি আপনার কিনা হাদি গজরা দিন বিশ্বনবী বলেন সেই দিনকে যখন পতাকাটা উঠবে পতাকাটা আপনার কিনা পত করে যখন উঠবে তখন সবাই দেখতে পাবে এটা কারা তো আমানত আপনার কিনা আমানত নষ্ট করেছে আমানতের খেয়ানাতি করেছে দায়িত্ব ঠিক মতন গহল রাখেনি বলবে উমুকের বেটা উমুকে দা এই কাতারে পড়েছে উমুকের বেটা উমুক উমুক কাতারে পড়েছে সেদিন সবাই জানতে পারবে এরা কারা যারা আমানতের খেয়ানাতি করেছে সেদিন কেয়ামতের দিন তাদেরকে একত্রিত করা হবে হ্যাঁ দিহি গদরাতি ফুলার ইবনে ফুলান চৌমুখের ছেলে অমুক যারা আমানতের খেয়ানতি করেছে সেদিন ওরা দেখতে পাবে সবাই দেখতে পাবে এখন আপনি লুকাচ্ছেন লুকিয়ে লুকিয়ে ভোগ করছেন করেন ওদিনকে বহি প্রকাশ হবে সেদিনকে প্রকাশ করা হবে যেদিন আপনি সব আপনার কাছে খোলাসা হয়ে যাবে কিছুই গোপনীয় থাকবে না সবাই বলে হাই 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 উমুকের ব্যাটারে বিশ্বাস করেছিলাম সব শেষ করে দিয়েছি তাহলে আমানা আমানাত কত গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরে। রে খবরদার খবরদার এটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন না যদি একটা লোক ইবনে মাসুদ রাজি আল্লাহ তালু বলছেন যদি সে যদি সে জিহাদ করেও যদি মারা যায় অর্থাৎ শহীদ মরণ সে যদি মরে তবুও যদি তার আমানাত থাকে জান্নাতে যে আমানত ঠিকমত বহন না রাখে তাহলে সে জান্নাতে যেতে পারবে না শুধু তাই নয় যারা আমানতের খেয়ানতি করবে তাদেরকে আল্লাহ বলবেন তুই আমানত আগে ঠিক কর আমানত রক্ষা কর তুই যে আমানতের খেয়ানত করেছিস তখন সে বলবে আল্লাহ আমি আমানত কিভাবে রক্ষা করব কোনটা আমি আমানত ছেড়েছি আল্লাহ আল্লাহ বলছেন তো বান্দা বলবে আল্লাহ পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে কেমন করে আমি পূর্ণ করব আল্লাহ বলবে ঠিক আছে যা যা পরিমাণ আপনি লুকিয়ে লুকিয়েছেন চুরি করেছেন খেয়েছেন ভোগ করেছেন আপনাকে কিনা গোপনে পাস করেছেন ওগুলো আল্লাহ আপনাকে ওই আকারে দেখা হবে এবং বলবে যাও ওকে তুমি কাজে করে নিয়ে বেড়াও কাজ পর্যন্ত ওকে নিয়ে বেড়াও যখনই ওটাকে নিয়ে কাজ নিতে যাবে এমন সময় ঘুরতে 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 আবার ওই মালটা পড়ে যাবে আবার যখন পড়ে যাবে তখন মালটাকে আবার ছেড়ে উঠতে লাগবে এবং সে ছুটতে থাকবে ওই আমানতের জিনিসটা ছুটতেই থাকবে ছুটতেই থাকবে ছুটতেই থাকবে এটা আমাত পর্যন্ত এরকম হতে থাকবে আল্লাহ পাবেন সদদারি করা মনপরি যে মরলে জীবনে খুবই এরা এমনই গ্রামে যদি বিচার বসবে তো ওকে টাকা গোপনে দিকে যে ভাইরে আমার কেস আমার বিচারটা একটু ঘুরিয়ে দে উশালা ঘুরিয়ে দিল টাকা পকেটে কিছু ঢুকলো ঠিক আছে লাখ লাখ টাকা ঢুকেছিস পকেটে তো আল্লাহ বলছেন পকিতে টাকা ঢুকালি না তো পকিদের টাকা গিরি তোর বের করব আমি কদিন খাবি ওই টাকা কদিন খাবে তু আমার কাছে তো আসতে হবে আপনার কাছে বিচার চেয়েছে আপনি ইনসাফের সঙ্গে বিচার করবেন আজকালকার বিচারগুলো বেইনসাফি হচ্ছে যে নিরাপরাধ তাকে অপরাধ বানানো হচ্ছে এই জন্য আমি একটা কথা বারবার বলি ভুল করে ক্ষমা করে দিন ও দায়িত্ব শিল রে যে তুমি বেচারে বসেছো কাজে আমি তোমাকে বলে ভুল করেও যদি একটা লোককে ক্ষমা করে দেন তাহলে বাঁচার রাস্তা আছে কিন্তু ভুল করে যদি তুমি কাউকে হত্যা করে দাও তার জীবনটাকে তুমি ছাড়খাড় করে দাও তাহলে তোমার বাঁচার খুব মুশকিল আছে ভুল করে যদি আপনি কাউকে ক্ষমা করে দেন বিচার চাইতে গিয়ে যদি লোকটা ছাড় পেয়ে যায় ক্ষমা পেয়ে যায় কিন্তু ঠিক আছে কিন্তু ভুল করে কাউকে কার ওপর আপনি জুলুম করেন তার উপর যদি আপনি হত্যা করেন তাকে আপনি আপনার কিনা তার লাইফটাকে নষ্ট করেন তাহলে আপনার বিচারের মাঠে জবাবদিহি দেওয়া লাগবে সেদিন আপনি পালাবার কোনো রাস্তা পাবেন না মিডিলে একটা কথা বলি কথাটা বলা হয় না এখন বলি গোপন কথাও আমানত কি জি গোপন কথাও আমানত কেউ যদি তোমাকে বিশ্বাস করে কোনো কথা বলে বন্ধু রে ভাই ও আমার দোষ তোকে এই কথাটা বললাম তোকে খুবই ভালোবাসি আচ্ছা বলেন তো গোপন কথা কে বলে কখন বলে বিপদে পড়লে বন্ধুকে বলে যাকে তুমি বিশ্বাস করো ভালোবাসো সে তোমাকে বলে বন্ধু রে গোপন কথাটা আমি তোকে মাত্র বললাম তার মানে ও আপনাকে ভালোবাসে বলে এই গোপন কথাটা আপনাকে বলল আপনি কত ভালো মানুষ গত তুমি একদম ফেরেস্তা হয়ে গেলে যখনই লোকটার একটু ভুল পেলে তোমার বৃদ্ধাচারণ হতে গেল তখন তুমি লোকটার কপ কথাকে তুমি ফাঁস করে দিলে তার মানে তুমি কত বড় যে বেইমান অথচ গোপন কথা হচ্ছে গোপন কথা কথা কাউকে তোমরা না কথার একটা বন্ধু বলছে হবে একটা মেয়ের পাল্লায় পড়ে গেছি বুঝলি অবস্থা খুব খারাপ কি করব। এখন আপনার বন্ধু আপনাকে পরামর্শ দিলে এটা থেকে এড়িয়ে চল এইভাবে চল এইভাবে কর এভাবে চল কিন্তু আপনি যে বেতাল হয়ে গেলেন এবার ও করতে করতে হলো পাঁচ বছর পর দু বছর পর এমন হলো যে সালা তোর সব একদম প্রকাশ করে দেব সব কিছু বলে দেব তুই আমারও প্রেটা কেন করলি কিন্তু এটা না বন্ধু আমার খেয়াল হয়ে গেল গোপন কথাটাও আমার তুমি কাউকে বলতে পাবে না যতই তোমার বিপদ আসুক না কেন ওটা তুমি গোপনে রেখে দেবে কারণ বিশ্বনবী বলে কোন লোক যদি অন্যায় করে অপরাধ করে আর ওটা আমি জানি আমি প্রকাশ করলাম না ওটা আমি বহি প্রকাশ করলাম না আল্লাহ তালা সেদিনকে আপনার কিনা তার আপনার কিনা অন্যায় যে অন্যায় করেছে যে অপরাধ করেছে সেদিন আল্লাহ তালা তার অন্যায় এটাকে ঢেকে দেবেন পর্দা আপনা দিয়ে দেবেন শুধুমাত্র আল্লাহ এবং বান্দার আটটা থাকবে এবং সমস্ত পাপ তাকে লুকিয়ে আপনার কিনা ঘেরা দিয়ে বেড়া দিয়ে তাকে আপনার কিনা বলা হবে তুমি কি এই পাপটা করেছিলে বলবে হ্যাঁ এটা পাপ করেছিলাম আল্লাহ তালা তার গোপন পাপটাকে ক্ষমা করে দেবেন যদি কোন তার প্রতিবেশী তার বন্ধু আত্মীয় যদি গোপন কথাটাকে ক্ষমা আপনার কিনা তার অন্যায়টাকে যদি গোপন রাখে আমরাই বারোটা বাজিয়ে দিছি কারো গোপন কথা আপনি জানেন অন্য বলে বাড়েছেন খেপা আপনি আরে আপনার আপনিও তো মানুষ আপনিও তো অন্যায় করেন ওই অন্যায়টাকে আপনি ঢাকবেন আপনার অন্যায়টা কিভাবে মাফ হবে তো আফার আল্লাহ রসুল দিয়ে গেছেন আল্লাহ বলে গেছেন যে তোমার অন্যায় হয়েছে তো তুমিও কারো অন্যায় জানো তো ওটা গোপন রাখো তোমার ওই গোপন কথা তোমার ওই অন্যায়টা আল্লাহ প্রকাশ করবে না বিচারের মাঠে ওটাও গোপন রাখবে কিন্তু কত খেপা আমরা তাহলে আমানা গোপন কথাটাও আমানত খবরদার গোপন কথা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না এমন কি এমন আমানত কারো মোবাইল আপনি ভেতরে ঢুকতে পাবেন না মোবাইলে কি আছে আপনি পাসওয়ার্ড বারবার জানতে চাইবেন না বারবার তার গ্যালারি ঘাঁটতে যাবেন না প্রোফাইল ঘাঁটতে যাবেন না আপনি পারমিশন নেবেন এরপরে আপনি করবেন তার আগে এটা করা ঠিক নয় তার মানে এটাও আমানতের খেয়ানা এবার চলেন আল্লাহ তারা বলছেন ও

মনে করিও না বেটা পেয়েছি একটা বাপের একটা ব্যাটা খুব আনন্দ কয়টা বেটা যে একটা সেরা বেটা এটা আপনার জন্য আমানত কিন্তু আমরা আমানতের খেয়ানত করছি যে কি করবেন আহা এটা আমানতের খেয়ানত করছি কিভাবে আপনার সন্তানকে আপনি নামাজে শিক্ষা দেন না বিষয় বলছেন মুরু আহলাদ এখন বিশলা ও হম সফিনা বিশ্বনবী বলছেন তোমার সন্তানের বয়স সাত বছর হয়েছে ওকে তুমি তাগি দাও না এটা আপনার দায়িত্ব তার মানে দায়িত্ব বহন না করলে আমানতের খায়ানা এটা আপনাকে দায়িত্ব বহন রাখতে হবে ও আপনার পরে বলছেন যদি ওই সন্তানটা নামাজ না পড়ে সাত বছর তাহলে তুমি কি করো দশ বছর যখন হয়ে গেছে তাহলে তুমি প্রহার করতে পারো তাহলে তাকে তুমি মারো তাহলে তাকে তুমি প্রহার করো কিন্তু আজকাল মুসলমান নামাজ না পড়ুক লাঠি চলে না কিন্তু যদি স্কুল একবার কামাই যায় টিউশন যদি একবার গাফলাতি হয় কেন তুই স্কুল গেলি না কাকা লাগে মজা লেগেছে সন্তানকে আপনি এতটা মারেন দাগ পর্যন্ত বসিয়ে দেন অথচ আপনার প্রথম দায়িত্ব আল্লাহ রসুল যেটা দিয়েছেন তোমার সন্তানকে আগে তুমি সলাতে ট্রেনিং দাও ওটা থেকে আমরা বখিলাতি করছি এই জন্য আজকাল বাপ মা টুকরে টুকরে কাঁদে আর যেটা ফেসবুক দেখছিলাম বাপ মায়ের কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম কি আশ্চর্য খুব আশ্চর্য হয়ে গেলাম কথাটা শুনে